মহান স্রষ্টা যখন বলে হও, অতঃপর তা সাথে সাথে হয়ে যায়। এ পৃথিবীর নানান প্রান্তে প্রতিদিন প্রতিনিয়ত অনেক কিছু ঘটে মহান স্রষ্টার ইশারায়। স্রষ্টা চাইলে কাউকে নিঃসন্তান রাখতে পারেন, আবার চাইলে কাউকে একসঙ্গে দেন একের অধিক সন্তান। এবার ফেনী জেনারেল হাসপাতালে একসঙ্গে তিন সন্তানের জন্ম দিলেন এক গৃহবধূ। রীতিমতো ঘটনাটি সমগ্র ফেনী জেলায় টক অব the টাউনে পরিণত হয়েছে। জানা যায়, গত মঙ্গলবার 18ই জুন বেলা 11টায় 250 শয্যা বিশিষ্ট ফেনী জেনারেল হাসপাতালের লেবার ওয়ার্ডে নর্মাল ডেলিভারির মাধ্যমে 25 বছর বয়সী হোসনে আরা নামের এক গৃহবধূ একসঙ্গে তিন সন্তানের জন্ম দেন। হোসনে আরা ফেনীর সোনাগাজী উপজেলার মতিগঞ্জ ইউনিয়নের সুলাখালী গ্রামের টাইলস মিস্ত্রি জিয়াউদ্দিনের স্ত্রী। ঘটনার সত্যতা নিশ্চিত করে ফেনী সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার RMO Asif Iqbal জানান, গত মঙ্গলবার হাসপাতালের লেবার ওয়ার্ডে এক গৃহবধূ নর্মাল ডেলিভারির মাধ্যমে একসাথে তিন সন্তানের জন্ম দেয়। বর্তমানে মা ও তিন নবজাতক সুস্থ আছেন। তানভীর চৌধুরী, নিউজ ডেস্ক, অনুসন্ধান 24, ফেনী।